আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বালানি সকল? আলহামদুলিল্লাহ বালা আছি। এখন যে বিষয়ে আলোচনা করব, এই বিষয়ের নাম হইল ইসলামিক ফোবিয়া বা ইসলামের প্রতি বিদ্বেষ। আমরার এই ইসলামের প্রতি বিদ্বেষ নয়া নাই, খুব পুরান। আমরার প্রতি নবীর জমানা তো বিদ্বেষ আছে। আমরা নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায়ও দেখা যায়, নবীজি যে সময় দাওয়াত দিরা তখন আবু জেহেলে হযরত তুফাইল ইবনে দাউসি রাদিয়াল্লাহু আনহু কওয়া যে তুমি খান্দা যাইও না, এই ব্যক্তি হইল গিয়ে একজন জাদুকর, এই ব্যক্তি একজন পাগল। তো হযরত তুফাইল দাউসি রাদিয়াল্লাহু আনহু খুব শিক্ষিত মানুষ, কবি মানুষ। তাইন গেলা গিয়া প্রতিদিন নবীজি তেলাওয়াত করেন, তাই শুনুন। এরপরে খানোর মাঝে আবু জেহেলে কইছে যে তুমি তুলা লাগাও, তো তাই তুলা লাগাইছে। নবীজি কইলা তুমি তুলা খুলো, শিক্ষিত মানুষ। নবীজি তেলাওয়াত শুনিয়া তাইনর ভালো লাগছে, তো তাই নবীজি তেলাওয়াত করতা আর তাই নবীজি নামাজও, তো তাই মনে মনে কইরা যে এই ব্যক্তি মনে একজন জাদুকর, এই ব্যক্তি মনে একজন কবি। তো আল্লাহ তাআলা নাজিল করছেন যে এটা কবির কোনো কবির কবিতা নয়, এটা আল্লাহ তাআলার কালাম। এরপরে আরেকটা হইল যে তাই নবীজি নামাজ আর তাই কইরা মনে মনে ওই ব্যক্তি একজন জাদুকর। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন, নবীজি কইরা যে আমি কোনো জাদুকর নাই, আমি কোনো শায়ের নাই, এটা আল্লাহর কালাম। তাই মুসলমান গেছে। এটা আলোচনা করতাম আছি যে মানুষ বা আমরা মুসলমানের মাঝেও বেশি ইসলামের প্রতি বিদ্বেষ। কেউ টুপি রাখলে অনেক সময় টুপি আমরা তারে লইয়া কটাক্ষ করি। এরপরে অনেক সময় দেখা যায় একজনে দাড়ি রাখছে, দাড়ি লইয়া দা দাড়িওয়ালা লইয়াও কটাক্ষ করি, তোমার এই জঙ্গি লাগে, হত্যা লাগে, হত্যা লাগে, বিয়ে করতে পারতাই না, হত্যা হত্যা।
এরপরে অনেকে পাঞ্জাবি লাগাইলে যে তুমি বোরকা লাগাইলিছ। আমরা সমাজও কিছু কুলাঙ্গার আছে, এরা কটাক্ষ কইরা কয় তুমি বোরকা লাগাইলিছ, পায়জামা যদি লাগাও তে বসলা বস্তা লাগাইলিছ। এই সমস্ত হইল গিয়া কুলাঙ্গার। আল্লাহ তাআলা হেদায়েত দান কর্তা। এগুলো খুব মারাত্মক। খালি আমরা সমাজও না, এগুলো সারা দুনিয়া তো। তবে আমাদের যেহেতু মুসলমানও বেশি, কিন্তু এরার মধ্যেও কিতা মুনাফিকি আছে, বালা পায় নাই। আল্লাহ হেদায়েত দান করতা, বুঝ দান করতা। এখন আলহামদুলিল্লাহ মানুষ প্রতিদিনও নামাজির সংখ্যা বাড়ে, দিনদার মানুষের সংখ্যা বাড়ে, মানুষ আস্তে আস্তে বুঝের, মানুষ আস্তে আস্তে মানের। আল্লাহ তাআলা তৌফিক দান করতা। এগুলো আমরা দুনিয়া আখিরাতের কামিয়াবির লাগি যে দিনের কাজ, দিনের মেহনত, আল্লাহ তাআলা তৌফিক দান করতা। আল্লাহ হাফেজ।